মা, মা গো, তোমার লিগে আমি নদীর পাড়ে প্রতিদিন বয়ে থাকি, দেখা দাও আমারে। ও মা, দেখা দাও।
ওই ওই তোর আমি দুনিয়াতে বেরো ভিতরে, তুই নদীর পাড়ে আছিস কে? তোর আমি আজ ভিতরে আমার জান শেষ হয়ে গেছে, তোর ভিতরে ভিতরে কেন কে লাগে বলিস? তুই খালি নদীর পাড়ে আস।
আরে নদীর পাড়ে আমার মা আইবো, নদীর পাড়ে আমার মা আইবো, বুঝছেন বাবা?
হায় হায়, কি এই নদী?
নদীর পাড়ে আমার মা আমার দেখা দিব।
হায় হায়, কস কি বাবা, তুই তোর মার এত ভালোবাসো?
হ, অনেক ভালোবাসি বাবা, তা তোমার বোঝা পারবো না আমি।
হায় রে, তুই নদীর পাড়ে তোর মারে ভিতরে বেলাছিস?
হ বাবা,
আরে মা বাবা রে, থাক বাবা, তুমি তো তোমার মারে অনেক ভালোবাসো।
হ্যাঁ অনেক অনেক।
তোমার আমি কত বিশ্রে বেড়াবে লাগছি, কোন দেখুন বিশ্রে বেড়াবে লাগছি, মানে বিশ্রে পাই না। এখন আয় তুমি নদীর পাড়ায় বসেছো।
আব্বা আব্বা আপনি হেনে আপনার
আ বাবা, এই তো তোমার ভাই দেখছো নদীর পাড়ায় বসেছে। আমি সারা দুনিয়া দাঁড়িয়ে বেড়ে বিশ্রে, সারা গ্রাম ভরে বিশ্রে লাগছি, কোনো হানে বিশ্রে পাই না।
আব্বা আপনার আমি পুরো গ্রাম পুরো বিশাল আব্বা, আপনি পারলাম না।
তুমি বাবা আমার বিশ্রে, আমি বিশ্রে তোমার ভাই এই হাবলু রে, এই হাবলু রে আমি বাঁচলাম না। নদীর পাড়ায় কয় কি আমার মা আইবে নদীতে।
I I তুই হেনে কি করস বয়ে বয়ে?
আরে নদীর পাড়ে আমার মা আইবো।
মাই বয় হাবলু আসলে হাবলু কি ভালো কথা তো কইছে।
বাবা লো বাচ্চা লো বাবা।
আব্বা আব্বা শুনেন, ওই যে নানি বলছেন বেড়াই গে বিয়ে নানি বলছেন দাঁড়ান মাঠে বেড়াই বেড়াই গে
বাবা কি বাবা, মা নানিক বাইতে যাম নে, কয়দিন পর যাম নে বাবা।
হ্যালো এটা ঘুরা গে নন নন।
হ্যাঁ বাইতে যাও, বাইতে লো, ঘুরা মারা অনেক, বাইতে লো। বাজান হাবলু ডারে নিয়ে খুব বিপদ আছে বাবা, আমার এই দুঃখের কোনো শেষ নাই।
আব্বা কও। ও আব্বা
এই বয়সে আমার ওটা মারা গেল।
আমি বললাম বাবা মায়ের মতন গুলো চলে যামগা,
কি কর বাবা তুই? আরে বাবা অনেক
মাই জানি যাচ্ছে আমি যামগা।
আরে তোর
কষ্টের পোলা তুই আমার, হাবলু হইলো বাবা, তুই আমার অনেক কষ্টের পোলা, অনেক কষ্ট করে তোরে বাবা এত বড় বানাইছি, তুই কি কস?
আব্বা শুনেন, ওরা এক কথা আল্লাহ ভালো করবো বুঝছেন, আমার ক্লাম করেন আব্বা।
ও ঠিকই কইছো বাবা।
ওরে নানা এসে রে, নানি এসে, ও নানা, নানা ভালো আছে?
হায় হায়, নানা এসে, নানা এসে।
আমার খাওয়া আছে রে, কত খাও
আল্লাহ রাখছে ভালো। তোমার খাও না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আব্বা?
রে নানা, কত খাওয়া আছে।
এ তো ভালো, ভালো আছো বাবা?
আম্মা ভালো আছেন?
আমি একটা একটা করে খাই খুললে।
আইতে তো কোনো সমস্যা হয় নাই, আইতে তো কোনো সমস্যা হয় নাই।
ভালো আছো বাবা? না সমস্যা নাই, আল্লাহ বাঁচা রাখুক।
বহেন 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 বহেন,
বহেন নানা,
বহ,
সবাই
বহেন নানি।
তুমি বহ, তুমি কেলান তো বেশি হইছো,
বহেন, সবাই বহেন, হ্যাঁ বহেন, সবাই বহেন
বহ। তুমি এত রোদ দিয়ে আইতেছো, আমার এত বিশাল সয় সম্পত্তি।
বহেন বহেন। তা আছেন তো ভালোই।
ও ভাই, আমি খুললে গেলে খাই ভাই।
আরে বাবা খাও খাও খাও,
খান
খাও ভাই, খাও খাও,
ভাই আমি খামু একটা একটা করে, বুঝছেন? খান তো অনেক।
ভালো ভালো মতো আছেন।
আনছি তোমার লিগে।
হ্যাঁ বাজান, ভাল ভালাই মতো আছি।
আরে খাউন আর খাউন, কত
তুমি
ছোট পোলা
খাওন।
বাজান এত হুগাই গেছো কে বাজান?
হয় না
খুব আই গেছে আর কইেন নাম মা,
ঠিক মতো খাওয়া দাওয়া করো না?
খাওয়া দা করুম আর কি। আপনার মেয়ে আর সঙ্গে সঙ্গে আমি হুগাই গেছি।
বাজান, যে যাইবার তো হে গেছি গে, আমারও তো বাজান কষ্টই লাগে, আমার মেয়েটা এমনি গেল গা।
হ্যাঁ এটাই তো, আপনার রাইন্দে বাইরে খাওয়ান লাগে আমার। এই দুটো পোলা, বড় পোলাটা হাবলু, আমার রাইন্দে বাইরে খাওয়ান লাগে, ও রান্দা বাড়া লাগে।
হ্যাঁ বাজান,
নানি আপনি আমাকে বাড়িতে পড়াই দিয়ে আইন, বুঝছেন?
হ্যাঁ
আমাকে
আহম তো ভাই,
আহুম ভাই আহুম,
খাওয়ান টাউন নিয়ে আইবেন।
আমি তো ভাই আইবারই
দেখছেন
আইতো তো কাম কাজ
চাই।
না কয় কি, আজকেও যায় দেশে নদীর পাড়ে যায় পড়েছি।
আছে ভাই।
আরে মায়ের কথা মনে বলে নদীর পাড়ে যায় গেট টাইম নে।
না ভাই যাও না ভাই, যদি যাও ভাই তারপরে আবার তুমি যদি পয়রা টয়রা যাও এই পানি কাজে,
আরে আমার ভাইয়ের মনে কত কষ্ট।
আরে মায় আমার খালি নিবার হয় নদীর পাড়ে।
না ভাই যাও না।
না নানি নানি কত সুন্দর হয়ে গেছেন আপনি।
এই বয়সে আপনার মেয়েটা মারা গেল, আমি তো খুব বিপদে আছি।
অনেকদিন পরে তো দেখছো ভাই, এর লিগে দেখো নানিরে সুন্দর।
নানি পুরো সালেনের মতো দেখা যায়, বুঝছেন?
হ্যাঁ ভাই,
আরে ভাই, আমার ভাই নানির দিকে নজর রাখ আজকে, আমার নানি অনেক ভালো।
নানি নানি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা ন ন ন তাহলে বাইতে নাও নয় নাম্বার নয়
না না
আরো তোমার এত বিশাল সয় সম্পত্তি আটতে আটতে কেমন হয়ে গেছেন, তার গাড়ি দোকান যায়
বাড়তে নন
গেলাম তো,
না,
না।
মানে গাড়ি তো রাস্তার উপরে নামাই দেয়,
হ্যাঁ
গাড়ি রাস্তার মধ্যে থেকে জায়গা হালাই দেওয়া
তাহলে বাইতে নিয়ে যেতেন। তাহলে
আর রাস্তা ভাঙ্গা।
দোষ হলো।
নানি আপনি তো নাই নাই কে?
হ্যাঁ ভাই, কত কাম কাজ, এই যে তোমার বড় আব্বা একজন অসুস্থ থাকে, সুস্থ থাকে না, আমি আহুম কেমনে ভাই কও? তোমার
আরে নানি অনেক খাচ্ছ, এর লেগে আমাকে ভুলে থাকে।
ভাই এমন কথা কো না ভাই, বাড়িতে কাম কাজ আছে
ভাই সংসার আছে না ভাই?
তোমাকে বলে থাকলো কই?
আর নানি আপনি সকালে ভাত খাইছেন কি দিয়ে?
এই ভাই গরমা মাছ দিয়ে ভাত খাইছি
ইস রে নানি, আমার একটু দেন, আমি একটু খামু।
ও গরমা মাছ।
আরে আমি খাওয়াই না তোমাকে, আমি কি কম খাওয়াই?
ভাই।
এমন করো কে বাবা?
আরে নানি খাওয়া না, মহব্বত আছে।
ওরে বাবা,
ভাই তুই চল তোর হাফ জানি কথা বাচ্চা খান নানছে না, তুই খাবি না?
থাক থাক ভাই, রাগ করো না, একটু বলো
রাগ করে না ভাই,
খাবো না বুঝোস না,
না, ওরা আদর করে রাখো ভাই।
আরে বুঝে না, দুই ভাই খালি নারাই বাজাই দিন ভরে।
নারাই করবা কে?
কি কমু, আমি এটি নিয়ে দুঃখে আছি।
ঝগড়া বিবাদ করো না ভাই।
এই বয়স আপনার মেয়েটা কি লেগে মারলো?
নানি ওরে আমি মাইরে হালাবো একবারে, মাইরে তক্তা করে
না ভাই, ঝগড়া
বিপদে
বাবা
হালাবো।
করা ভালো না ভাই।
হালাইতে গেল।
যাইবো তো সবাই দুনিয়া ছেড়ে।
নানি কি আছেন?
হ্যাঁ কে তাতে
ভালোই আছি।
নানি ভালো আছেন?
বাচ্চা থাকতো না।
হ্যাঁ ভাই,
আরে নানি যে কত কথা মনে পড়ে আপনার, আপনি দেখি।
আবা,
কি বাবা তুমি কই আসছিলা?
আরে মাই তো 3 বছর ধরে মরে গেছে।
মা মেরে গেছে তা আমি দেখতাছি, এখন মা মরে তা আমি,
আরে তুমি আমার মা, তুমি আমার বাবা। বাবা হ্যাঁ।
তাই তুমি বুঝো না? কই যে দিন বেড়ে বাধাই মেয়ের মধ্যে ঘুরে বেড়া, পাগল মায়ের পাগলের মধ্যে দিন বেড়ে ঘুরে বেড়া।
আরে বাবা আমি তো পাগলই।
গ্রাম মানুষ কয় তুই আর পোলা দেখি মাথার মধ্যে ঠিক আছে নি, বাধাই মেয়ের মধ্যে দিন বেড়ে করে ঘুরে বেড়া।
আরে বাবা আমার মাথার মধ্যে ঠিকই আছে।
তা তো যাও, আমার তোমারও বিয়ে করাম, তোমার ভাইটাকে বিয়ে করে নি, তোমার মধ্যে মেয়ে দিবার চাই কয় তোমার বড় পোলা হলো পাগল, হাফ মেন্টেল।
আমার একটা বিয়ে করাই দেবো বাবা। না আমার করা লাগবো না, আমার করাইতেন। আরে মেন্টালি ভালো।
যাও তাতে যাও, হাত মুখ দেবো, ভাত খাম, যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা বাবা। না ভালো করে খান, খাউন তো একে খাওয়া আমার বাবে কোনো রেকর্ড করে লাগবে বুঝছেন।
ও ভাই খাইতাছি ভাই। হ্যাঁ ভাই খাওন ভালো হয়েছে।
খান ভালো হয়েছে আব্বা, খান তাহলে খান।
হ্যাঁ হ্যাঁ বাজান খাওন ভালো হয়েছে, খাওন অনেক সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে অনেক।
আমি যা পারছি তাই বানাইছি, বুঝলেন? আপনার মেয়া নাই, এখন আমার পাক করে খাওয়া লাগে। আম্মা খাইতেছেন না খান, ভালো
হ্যাঁ কি করবা আহরে?
রানী খাওয়া কোনো তৃপ্তি রাখে না, মনে যা চায় তাই খাই।
লাগে না?
হ্যাঁ ভাই খাইবার লাগছে।
আমার তো মনে করেন কোনো কিছু অভাব নাই, আমি ভালো মন্দ খাই নেই।
হ্যাঁ খাওন খাওন খুব ভালো হয়েছে।
আমার এলাকায় কোনো কিছু অভাব আছে? দেখান
আর নাতি তুমি আমাকে লগে বইতে
আরে আমি তো খাবলু, আমি আগে খাইয়ে নিছি বুঝছেন।
আগে আগে খাইবে কে?
খাও না
হ্যাঁ আগে খাই নিছি আমি, খাও না স্মার্ট, সবকিছু স্মার্ট।
আমরা আইছি এই সপ্তাহ ধরে রইলাম। আজকে আমি যাবো গা, তোমার নানি থাকবো, আমার আবার এই কাজে যাইতে হবো।
খাই কেমন আমি খাই।
আজকে যাবেন গা?
হ বাজান যাওয়ার লাগবো।
কি করেন রে? না না, আপনি একদিন বেড়ান, পরে যাই।
তোমার এই দাদা হুসুরে ফোন দিছে।
দাদাই ফোন দিছে?
হ বাড়িতে একলা না, বাড়িতে একলা, তারপরে একজন লোক খেয়ে আইছি, ওই কই কি করে ঠিক আছে নি, এত সম্পদ বাড়িতে রয়েছে।
দাদা তো অনেকদিন ধরে দেয়নি, আপনি নেবেন না রে? তাও তো কথা। হ্যাঁ তাহলে তো আপনার যাওয়া নেই, তাহলে আমরা থাকবো।
হ্যাঁ তোমার শাশুড়ি থাকবো।
তাহলে থাক কদিন বেড়াক,
এই নানি, নানি রেখে দেন আব্বা, নানি অনেক ভালো।
হ্যাঁ কত থাকবো।
আম্মা কদিন থাকলে আমি একটু শান্তি পাম নেই, বুঝছেন না?
হ্যাঁ তুমি তো আবার কাজে করবে যাও, আমার যে নাতিরে কই কই জায়গা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না না,
ওই দেখে রাখবো না
দেখবো কেডা।
নানি আমার অনেক ভালো, আল্লাহ দিলে
হ্যাঁ তোমার নাতি রইলো, তোমার শাশুড়ি দেখতে দেখতে রাখলো
বেড়াক, আপনি কোনো টেনশন করেন না আব্বা। হ্যাঁ
নানি বহুত ভালো আছে। না না,
তাই নি?
নানি আমার খাতো যত্ন করে।
ভালো তো তোমার কাছে থাকবি, নানির আসলে তলে যায় না খালি।
আরে না, নানি আছে তলে দিলে আমার মারবো আমার।
হ্যাঁ মারবো মারবো না, তোমার অনেক আদর করে, তোমার কথা অনেক কয়।
হ্যাঁ আমার ভাই বিয়ে, আমার ভাই বিয়ে, খুশি খুশি পোলাও খামু, মাংস খামু, রোস্ট খামু।
কি রে হাবলু, এত খুশি খুশি কে? হ্যাঁ আর কয় কি তুই বিয়া কোন জায়গায় করতেছে?
বিয়ে করবো লাগছে, 7 দিন ধরে বেড়াইতেছে না আমাকে বাড়িতে, 7 দিন ধরে বেড়াইতেছে আমার নানি।
কেডা? ওই ফাজিল নানি নাকি বিয়া হয়নি?
আরে নানির লগে হয়, নানি অনেক ভালো।
তোরা দিবি বিশ্ব রেকর্ড কামাই লবি। এতদিন মনে হয়েছে তুই হাবলু, হবাই না তোর পুরা সুইদা গোষ্ঠী সুইদা হাবলু। ল তোর বাড়ি যাই,
আরে বাড়ি তো যাই ভাই, আমি তো পাগলই, পাগলের হাতে আবার কি
আমাকে দাও দৌড় দিবি না?
দাওয়াত তো দিমু, এলাকার গ্রামবাসী সবাই খুঁজছেন আমার ন যাই।
ল তোর বাড়ি যাই।
হ্যাঁ তাহলে এটাই বিষয়।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, কি খবর?
তো এই ছোট ছেলে বলে বিয়ে করে দিতেছেন,
হ্যাঁ তোমার ছোট ভাইয়ের বিয়ে তো কদিন পর, দাওয়াত খাওয়ার তো পাও না এখনো, দাওয়াত দিন নেই, টেনশন করো না।
দাও দিবে।
হ্যাঁ দাওয়াত দিন নেই, দাওয়াত এলাকার মানুষ তোমার দাওয়াত দিতে তোমার বাঁচতে সম্পর্কে।
তো বিয়ে করার লাগছেন কোন জায়গায়?
বিয়ে করাবার লাগছি এই আমার ছোট পোলা পছন্দ করছো নানির, নানির লগে বিয়ে।
তো আপনার শাশুড়ি, শাশুড়ি কোনো সময় বিয়ে করেন যাই
আমার শাশুড়ি তো সমস্যা কি, আত্মীয় ভেতরে আত্মীয় তোর মেয়ে সমস্যা, তাই করান যায় না তো কি আমরা করানো হন অনেক হন তো চলে।
মনে করাইবেন।
হ্যাঁ
এতদিন জানছি আপনার ছোট বলা হাবলু, হবাই দিয়ে আপনার গোষ্ঠী শুদ্ধ হাবলু।
দেখ বেটা হালা, দেখ একটা চটকানা মারো মানে অভদ্র পোলা পান, যা বেটা হাজির করে হাজির।
আপনাকে বিয়ে আপনার খাওয়া মেয়ে। আরে মেয়ে হাবলু, আবার আপনি ফাজিল, আপনি ফাজিল
এই বিয়া দেবের বাড়ি কোন একটা চটকানা মার দরকার হাজির করে যা
আবার ধরে রশি দেবাই দেখুন,
হাবলু হাবলু।
যাইতে কিছু তাড়াতাড়ি যা। আরে ওটা দাওয়াত দিবি না, পাগল হয়ে পাগল হয়েছি আই কই
এবার দাও
আবার রশি ধরে বাইন্ধে থান আব্বা।
বেড়াইছি বাংলা উন্নতি আপনার বাংলা উন্নতি।
হয় আব্বা, আবার বিয়ে করবো না?
ও মেজাজ খারাপ হয় না, এমনি টেনশনে বাঁচতেছি না, এনে এক কথা এক কথা কর বেশি না, ওখানে ওই বিয়ে করাইবে না, তোর বিয়ে কর, তোর বিয়ে করাম না, কার বিয়ে করাম?
দূরে দাও, লাগে দূরে দাও, দূরে দাও।
তো ছোট বাইরে বিয়ে করাবো লাগছে, তুই দেখতে পাচ্ছিস না, তো ছোট বাইরে বিয়ে করামু, মনে বিয়ে বিয়ে হইলে পরে তো ছোট ভাইয়ের ঘরে যদি কোনো একটা মেয়ে হয়, এই মেয়ের আমি নিজে বিয়ে করুম, তারপরে বেটা তোর বিয়ে করাম, তোরও তো বিয়ে করাম, তোর বড় পোলা না পাগল তুই বেটা ইজ্জত রাখবি না বাড়া, তুই ইজ্জত রাখবি না, তুই শেষ করে দেবো আমার।
আব্বা তুমি যেভাবে করাও আমি সেভাবে খুশি আছি আব্বা। আইসে
আর তো ঠিক চালু করে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম, কি খবর ভাই, ভালো আছো নি?
হ্যাঁ ভাই ভালোই আছি।
কি খবর ভাই, দাওয়াত পাইছো নি?
হ্যাঁ দাওয়াত তো পাইছি।
আগামী শুক্রবারে খাওয়ন আর বৃহস্পতিবারে গায়ে হলুদ।
তাই খান অর্ডার টর্ডার দিছে।
হ্যাঁ খান সবার অর্ডার ভাই দেওয়া হয় নাই,
ওই যে পল্লী বাজার শহীদ কাকা আছে না?
শহীদ? আরে হে তো আমাকে ভাই লাগে,
হ্যাঁ, সে তো খান সামার সর্দার।
তাই না?
হ্যাঁ,
এই 14-15 লোক খাওয়াবো তো আর কি, 30-40 জন লোক হইলি।
তাই এখন বিয়ের আইটেম গুলো কি হবে?
হ্যাঁ,
খাওয়ানোর আইটেম
বিয়ের আইটেম ভাই এই তারিখে তো একটু টাকা পয়সা একটু সমস্যা, তারপর আর কি মোটামুটি আর কি করুম। দুইটা হাতি, হ্যাঁ ভাই দুইটা হাতি, দুইটা হাতি, গরু আছে, মুরগি আছে।
দুই জাতি আর
হিন্দু সমাজের নাকি মনে করো দুইটা পাড়া আর চল খাসি তো আছেই।
আমার মধ্যে রুই মাছ, আবার ইলিশ মাছ অভাব নাই। খাওয়ানোর আইটেম বুঝেন না, আবার নারীদের বিয়ে করবো আপনি বুঝেন না, খাওয়ান ওরকম মনে করেন কি বানাই দিব।
আমি মনে করো যে খাওয়াই রেকর্ড করে এলাম ডাইরেক্ট।
হ্যাঁ এই যে কথা আপনার কথা ঠিক।
আপনারা সব কিছুতেই রেকর্ড করে ফেলাবেন।
হ্যাঁ খাও খাও
হ্যাঁ, এরকম রেকর্ড 2, 4, 50 গ্রাম আমি আর মন রেকর্ড পাইবা না। আমি যে রেকর্ড করুন যতদিন আল্লাহ বাঁচাই রাখে।
তাই বড় পোলার কি বিয়ে করাবেন না?
বড় পোলারে বিয়ে করামু, ছোট পোলারে বিয়ে করাইতেছি না।
হ্যাঁ,
এই ছোট পোলার ঘরে মেয়া হইলে পারে, ওই মেয়ার আমি নিজে বিয়ে করুম, বিয়ে করার পরে পরে ছোট পোলারে বিয়ে করুম।
তো এই রেকর্ড তো কোনোদিন শুনি নাই।
আরে ভাই মাথা ঠিক নাই, একটু কি কর না কর। রেকর্ড শুনেন নাই আর বর্তমানে শুনবেন রেকর্ড, এই রেকর্ড আমি করে দিতেছি,
নতুন স্টাইল ডিজাইন বুঝেন না আপনি।
বুঝছেন?
এগুলো কি নতুন বাইরেছে?
হ্যাঁ
নতুন ডিজিটাল বাংলাদেশ না তুমি কি কও, এখন ডিজিটাল বাংলাদেশ এগুলাই চলে, ঠিক আছে?
আই রে।
তা ভাই আসো, ভালো থেকো, আর আমার পোলার হেল্প করো।
তাই ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি করো বাবা?
আব্বা কথা আব্বা অনেক রাত হয়ে গেছে বুঝছেন, আপনার মাথায় খুব টেনশন টেনশন আছে বুঝেন নাই, ভালো লাগে না।
তাহলে বাবা কি? হ্যাঁ, আমার ভাল লাগে না, ভাল লাগে না বাবা।
কাকে সকালে আপনি আরাম করে ঘুমান, সকাল হইলে
হ্যাঁ, আর তোমার যা যা করার দরকার, তোমার পার্সোনাল বন্ধু বান্ধব থাকলে পরে সবাই দাওয়াত দিও, তুমি নিজে দিয়ে দিও, আর বাজার যা যা করা লাগে তুমি করে দিও।
আচ্ছা আব্বা আমি দিব না। আচ্ছা হুম আচ্ছা আব্বা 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 আর রাখুন, এই ঘোড়া দুধ, ঘোড়া দুধ তো মনে করেন আনতে হইব না,
আর পান পান কৃষ্ণ আছে না, পান কৃষ্ণা ঘুরা ওটার দিন ঘুরা আর আয় পড়বো,
ঘোড়ার দুধ।
ঘুরার দুধ তো আমি ওটার দিন পান কৃষ্ণা দিয়ে দই পাতা এলাম।
আব্বা ঘোড়া দুধ তো মনে করেন দাম বেড়ে গেছে আব্বা, খাওয়ান লাগবো না আব্বা।
দাম যতই হোক টাকার আমার কোনো সমস্যা নাই, আমি কি দুর্বল?
চলো আব্বা, অনেক রাত হয়ে গেছে, আপনি ঘুম রেস্ট নেন, খুব ভালো হইব।
আচ্ছা চল, এই ওঠ।
আবা আমার তো একটা কথা বাকি আসলো, আমার একটা বিয়া করাই দিও বাবা।
কি আবার কি
না ভালো, তোমার পায়ে ধরে ধরি বাবা,
শালার পুরে মার হয়ে
I I I I কথা কথা
আমার বিয়া করাই।
যা যা, পাগল নিয়ে বলছি যন্ত্রণা, এ হাত লু করে হাত লু।
কথা কথা কামে কামে আমি নাই।
নানি তুমি তো আমার নানি, নানি থেকে ভাবি হয়ে গেলা।
মানে ভাই তুমি নানি কইলো সে ভাবি কইলো সে, তুমি হেনা ভাই বহ।
ও আর কো না, ও বদলা বুঝছো আর পাবে না, ওরা মনে করো যে নাগাল নইল।